আসসালামু আলাইকুম ট্রাভেলার্স, সোহানস ট্রাভেল ডায়েরিতে আমি সোহান আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দেখবো পৃথিবী ঘুরবো বেশ, কিন্তু সবার আগে আমার দেশ বাংলাদেশ। বাংলাদেশ ঘোরার ধারাবাহিকতায় 2024 সালের অক্টোবর মাসে 2 রাত 3 দিনের সফরে ঘুরতে গিয়েছিলাম দুটি পাতা একটি কুড়ির দেশ খ্যাত মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গলে। এই শ্রীমঙ্গল ভ্রমণে আমার ট্রাভেলমেট হিসেবে ছিল সহধর্মিনী ফাররিন ও ছেলে ফাইজি। শ্রীমঙ্গল ভ্রমণের প্রথম দিন আমরা নভেম ইকো রিসোর্টে ছিলাম এবং পরবর্তী দিন শ্রীমঙ্গল ইন নামক একটি হোটেলে ছিলাম। আজকের পর্বে ঢাকা থেকে আমরা কিভাবে শ্রীমঙ্গল গেলাম এবং নভেম ইকো রিসোর্টে আমাদের ভ্রমণ অভিজ্ঞতা কেমন ছিল তা বর্ণনা করব। পাশাপাশি ভিডিওর শেষে থাকবে আপনাদের জন্য বেশ কিছু টিপস যা নভেম ইকো রিসোর্টে থাকার ক্ষেত্রে আপনাদের উপকারে আসবে। তাহলে শুরু করা যাক আমাদের শ্রীমঙ্গল ভ্রমণের প্রথম পর্বের গল্প। আমরা ঢাকা থেকে শ্রীমঙ্গল যাওয়ার ট্রাভেল মোড হিসেবে ট্রেনকেই বেছে নিই। আমাদের ট্রেন ছিল ঢাকা থেকে সিলেটগামী পারাবাত এক্সপ্রেস। জার্নির সপ্তাহখানেক আগেই আমি পারাবাত এক্সপ্রেসের স্নিগ্ধা বগির 2টি টিকিট কাটি। জনপ্রতি টিকিটের মূল্য ছিল 544 টাকা করে। ঢাকা থেকে আমাদের ট্রেন ছাড়ার সময় ছিল সকাল 6টা 30 মিনিটে। ট্রেন ধরার উদ্দেশ্যে আমরা ভোর 5টা 30 মিনিটে বাসা থেকে সিএনজি করে কমলাপুর রেল স্টেশনের উদ্দেশ্যে রওনা করি এবং মাত্র 20 মিনিটেই পৌঁছে যাই কমলাপুর রেল স্টেশনে। স্টেশনে পৌঁছে দেখি পারাবাত ট্রেনের লাইন তখনও দেয়া হয়নি। ট্রেন 6টা 30-এ ছাড়ার কথা থাকলেও 20 মিনিট লেট করে 6টা 50 মিনিটে আমাদের ট্রেন 1 নং প্ল্যাটফর্ম থেকে শ্রীমঙ্গলের উদ্দেশ্যে কমলাপুর রেল স্টেশন ত্যাগ করে। আমাদের এই ট্রেন জার্নিটা কিছুটা স্পেশাল, কেননা আমার ছেলে এবং ছেলের মা দুজনই প্রথমবারের মতো ট্রেনে ভ্রমণ করছে, তাই তারা দুজনেই বেশ এক্সাইটেড ছিল। ট্রেন ছাড়ার কিছুক্ষণ পরই আমরা হালকা ঘুমিয়ে নিই, কারণ আমাদের রাত 4টায় ঘুম থেকে উঠতে হয়েছিল। অন্যদিকে এত রাতে ঘুম থেকে ওঠার টেনশনে রাতে তেমন ঘুমই হয়নি। ঘুম থেকে উঠে দেখি আমাদের ট্রেন ভৈরব ব্রিজ অতিক্রম করছে। ভৈরব ব্রিজ পার হওয়ার পরই আমাদের বগিতে ঠান্ডার তীব্রতাও বেশ বৃদ্ধি পাচ্ছিল। তাই তো ছেলের কাঁথা আমি নিজেই গায়ে জড়িয়ে শরীর গরম করে নিয়েছিলাম। ট্রেনের জানালা দিয়ে বাইরের প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে যখন আমরা শায়েস্তাগঞ্জ জংশনে পৌঁছাই তখন আমাদের ট্রেন 1 ঘন্টা লেট। আমাদের যেহেতু কোনো তাড়া নেই তাই লেট নিয়ে আমরা ভাবছিলাম না, বরং শায়েস্তাগঞ্জের পর উঁচু নিচু টিলার চা বাগানের মনোরম সৌন্দর্য আমাদের বেশ ভালোই লাগছিল।
দুপুর 12টার দিকে আমরা শ্রীমঙ্গল রেল স্টেশনে পৌঁছাই। সেখান থেকে 200 টাকা সিএনজি ভাড়ায় রওনা করি নভেম ইকো রিসোর্টের উদ্দেশ্যে। শ্রীমঙ্গল শহরের ব্যস্ততা ঠেলে যখন আমরা দুপাশের চা বাগানের মাঝ দিয়ে যাচ্ছিলাম, আমাদের সকল ক্লান্তি দূর হয়ে গিয়েছিল। আনুমানিক 20 মিনিটের মধ্যেই আমরা পৌঁছে যাই নভেম ইকো রিসোর্টের প্রধান ফটকে। নভেম ইকো রিসোর্টের প্রধান ফটক ক্রস করে একটা টানেলের মতো পথ দিয়ে আমরা রিসোর্টের ভেতরে প্রবেশ করি। রিসোর্টের রিসিপশনে প্রবেশ করার সাথে সাথেই আমাদেরকে welcome drinks দিয়ে বরণ করে নেওয়া হয়। গেস্ট রেকর্ডের ফর্মালিটি শেষ করে এবার আমাদের কটেজে যাওয়ার পালা। ওই যে দূরে কর্নারের কটেজটি আমাদের জন্য বরাদ্দ ছিল। কটেজে যেতে যেতে আসুন আপনাদেরকে পুরো নভেম ইকো রিসোর্টটি ঘুরিয়ে নিয়ে আসি। শুরুতেই আপনাদেরকে দেখিয়েছি প্রধান ফটক পার হয়ে একটি টানেলের মতো রাস্তা দিয়ে রিসোর্টের ভেতরে যেতে হয়। রাস্তা ধরে সোজা এগোলেই রিসিপশন। রাস্তার ডান পাশে রয়েছে একটি সুইমিং পুল এবং আরেকটু এগুলেই রয়েছে বাচ্চাদের প্লেগ্রাউন্ড, যেখানে রয়েছে ছোট সবুজ ঘাসের মাঠ। মাঠের এক পাশে রয়েছে বাচ্চাদের জন্য কিছু খেলনা। মাঠের আরেক পাশে রয়েছে বসে বিশ্রাম করার জন্য একটি ছোট ঘর, যেখানে বসার জন্য সোফা সেট ও ফ্যানের ব্যবস্থা রয়েছে। তাছাড়া যারা কর্পোরেট পিকনিক করতে এখানে আসে, এই মাঠেই তারা তাদের প্রোগ্রামের আয়োজন করে থাকে। রিসিপশনের সাথেই দেখা মিলবে এই রিসোর্টের আইকনিক ব্রিজের, যেই ব্রিজকে কেন্দ্র করেই দুই পাশের টিলার উপর রিসোর্টের বিভিন্ন ক্যাটাগরির কটেজগুলো অবস্থিত। আর ছবি তোলার জন্য তো এই ব্রিজের ভিউ অসাধারণ। ব্রিজের পাশেই দেখা মিলবে রিসোর্টের রেস্টুরেন্টের। নভেম ইকো রিসোর্টের রেস্টুরেন্টে আমার বেশ মনে ধরেছে। রেস্টুরেন্টের ইন্টেরিয়র ছিল সাদামাটা, কিন্তু খুবই সাজানো গোছানো এবং পরিচ্ছন্ন একটি পরিবেশ বিরাজ করেছিল রেস্টুরেন্টটিতে।
রেস্টুরেন্টের এক পাশে রয়েছে ক্ষুদ্রাকৃতির বাঁশগাছের টব, যেটা ছিল খুবই নান্দনিক এবং এর পাশেই পাবেন অবসর সময় কাটানোর জন্য কিছু বই। রেস্টুরেন্টের অন্য পাশে কাচের দেয়াল ঘেঁষে কিছু গাছপালার দেখা পাবেন, যেখানে বসে এক কাপ কফি খেতে কিন্তু খারাপ লাগতো না। রেস্টুরেন্টের সামনেই রয়েছে গাছপালায় ঘেরা ছোট্ট একটি খালি জায়গা। আপাতত দৃষ্টিতে এটাই হলো নভেম ইকো রিসোর্টের ওভারভিউ। আমরা আমাদের কটেজের সামনে চলে এসেছি। আমাদের কটেজের নাম ছিল উড কটেজ। এই কটেজটি মূলত 4 জনের জন্য, কিন্তু আমি যখন বুকিং করি তখন এই কটেজ ছাড়া আর কোনো রুমও ছিল না, তাই এই কটেজটি আমরা বুক করি। আসুন আপনাদেরকে আমাদের কটেজটি ঘুরে দেখাই। এই কটেজে রয়েছে 2টি double bed, AC, TV, dressing table, কাপড় রাখার আলমারি আর রুমের ওয়াশরুমটাও ছিল বেশ বড়সড়। কমপ্লিমেন্টারি হিসেবে ছিল bath gel, conditioning shampoo, toothpaste, 4টা brush, coffee, white sugar, milk powder, one time glass, পানি গরম করার কেতলি এবং 2টি করে মিনারেল ওয়াটার। এই কটেজের র্যাক রেট ছিল 16,000 টাকা উইথ কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট। কিন্তু রবি থেকে বুধবার 30% ডিসকাউন্টে এই রুমের ভাড়া 12,880 টাকা। এরপরও আমাদের একটা হ্যান্ডসাম কর্পোরেট ডিসকাউন্ট দেওয়া হয়েছিল। রুমে কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা সুইমিং পুলে চলে আসি। রিসোর্টের সুইমিং পুলটি মাঝারি সাইজের এবং বেশ পরিষ্কার পরিপাটি মনে হয়েছে আমার কাছে। আমরা আসার আগেই সুইমিং পুলে নতুন পানি দেওয়া হয়েছিল, তাই পানি ছিল অনেক ঠান্ডা। ফাইজি তো সুইমিং পুলে নেমে দারুণ খুশি, যদিও ঠান্ডায় সে কাঁপছিল, তারপরও সুইমিং পুল থেকে সে উঠবেই না। বেশ কিছুক্ষণ ঝাপাঝাপি করে আমরা রুমে চলে আসি। পানিতে ঝাপাঝাপি করার পর আমাদের বেশ ক্ষুধা লেগেছিল, তাই এবার দুপুরের খাবার খাওয়ার পালা।
নভেম ইকো রিসোর্টের রেস্টুরেন্টের খাবারের মেনু আমাদের রুমেই ছিল। আমরা সুইমিং পুলে যাওয়ার আগেই খাবারের অর্ডার দিয়ে গিয়েছিলাম, কারণ এই রেস্টুরেন্টে খাবার খাওয়ার মিনিমাম ঘন্টাখানেক পূর্বেই খাবার অর্ডার দিতে হয়, এরপর তারা খাবার রেডি করে। আমরা খাবারের মেনু থেকে বাংলা খাবারের দুইটি সেট মেনু অর্ডার করেছিলাম। একটি মেনুতে ছিল বিফ কারি আর অন্যটিতে ছিল চিকেন কারি, আর সাথে ছিল কমন আইটেম সবজি, আলু ভর্তা, ডাল এবং দুইটি হাফ লিটার মিনারেল ওয়াটার। খাবারের প্যাকেজ মূল্য ছিল 1400 টাকা। যাই হোক, কোনো মতে লাঞ্চ পর্ব শেষ করে আমরা রুমে যাই এবং ঘন্টাখানেক রেস্ট নিয়ে বিকেলে রিসোর্টের প্লেগ্রাউন্ডে যাই। ফাইজিকে নিয়ে আমরা কিছুক্ষণ এই প্লেগ্রাউন্ড ও মাঠের সময় কাটাই। সন্ধ্যা নামার পর নভেম ইকো রিসোর্টের দৃষ্টিনন্দন লাইটিংয়ের শোভা পায়, যা দিনের থেকে রাতের সৌন্দর্য বহুগুণ বাড়িয়ে দেয়। রাতের খাবারে আমরা অর্ডার করেছিলাম chicken fried rice, Thai soup এবং বিফ সিজলিং, যার মূল্য ছিল 1490 টাকা। রাতের খাবারটা বেশ সুস্বাদু ছিল। খাওয়ার পর আমরা রিসোর্টে কিছুক্ষণ হাঁটাহাঁটি করে আমাদের রুমে চলে আসি। সকালের ঘুম ভেঙে বাইরের প্রাকৃতিক পরিবেশ দেখেই মনটা ভালো হয়ে গিয়েছিল। রিসোর্টের চারিপাশে যেদিকেই চোখ যায় সবুজ প্রকৃতি, তার সাথে পাখির কিচিরমিচির এক অপার্থিব পরিবেশের সৃষ্টি করেছিল। ব্রেকফাস্ট করার জন্য সকাল 8টার দিকে আমরা রেডি হয়ে কটেজ থেকে বের হই। যেহেতু আজকে সকাল 11টায় আমাদের চেক আউট টাইম, তাই আমাদের প্ল্যান ছিল ব্রেকফাস্টের আগে ও পরে কিছু ছবি তোলার। কিছু ছবি তুলে আমরা রেস্টুরেন্টে চলে আসি ব্রেকফাস্ট করার জন্য। শুরুতেই বলেছি আমাদের জন্য কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ছিল, যদিও এক্সপেকটেশন তেমন বেশি ছিল না, কিন্তু রিসোর্ট কর্তৃপক্ষ কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ভালোই অ্যারেঞ্জমেন্ট করেছিল। আমাদের ব্রেকফাস্টে ছিল হালুয়া, সেমাই, চাউমিন, ডাল, সবজি, চিকেন কারি, লুচি, খিচুড়ি, ট্যাঙের শরবত, চা, কফি এবং ফ্রুটস হিসেবে ছিল কলা ও আনারস। ব্রেকফাস্ট শেষ করে আমরা আরও কিছুটা সময় ফটো সেশন করে কাটিয়ে দিই। এরপর কটেজে যেয়ে ব্যাগ গুছগাছ করে রুম চেক আউট করি। আর এভাবেই শেষ হয় আমাদের এক রাত ও একদিনের নভেম ইকো রিসোর্টে থাকার গল্প। এবার আমার তরফ থেকে আপনাদের জন্য রয়েছে বেশ কিছু টিপস, যেগুলো আপনাদের শ্রীমঙ্গলে নভেম ইকো রিসোর্টে থাকার ক্ষেত্রে কাজে আসতে পারে।
ঢাকা সিলেট মহাসড়কের কাজ চলমান। যদি আপনারা ঢাকা থেকে শ্রীমঙ্গল বাসে আসেন তাহলে বেশ জ্যামের ধকল পোহাতে হতে পারে। তাই আমার সাজেশন হবে ঢাকা থেকে শ্রীমঙ্গল আসতে চেষ্টা করবেন ট্রেনে আসার। বাসের থেকে ট্রেনে আসলে আপনাদের জার্নিটা অনেক কমফোর্টেবল হবে। ঢাকা থেকে শ্রীমঙ্গল যদি আপনারা ট্রেনে আসার পরিকল্পনা করেন তাহলে অবশ্যই এক সপ্তাহ আগে থেকেই ট্রেনের টিকিট কাটার চেষ্টা করবেন, কারণ ঢাকা সিলেট রুটে ট্রেনে প্রচুর যাত্রীর চাপ থাকে। টিকিট কাটতে একটু লেট হলে কিন্তু দেরি হয়ে যাবে। নভেম ইকো রিসোর্টের আউটলুককে আমি বলবো ফটোজেনিক এনভায়রনমেন্ট। যারা ছবি তুলতে পছন্দ করেন তাদের জন্য এই রিসোর্টটি হতে পারে বেস্ট অপশন। যদি আপনারা মনে করেন নভেম ইকো রিসোর্ট বেশ বড়সড় তাহলে ভুল করবেন। আয়তনের ক্ষেত্রে নভেম ইকো রিসোর্ট খুবই ছোট। যারা নিউলি কাপল অথবা খুবই নিরিবিলি থাকতে পছন্দ করেন তাদের জন্য আমি মনে করি নভেম ইকো রিসোর্ট। আর যারা আমার মতো ছুটাছুটি করে ঘোরাঘুরি করতে পছন্দ করেন আমি মনে করি তারা এখানে আসলে বোর ফিল করবেন। রিসোর্টের আশেপাশে খাবারের কয়েকটি রেস্টুরেন্ট চোখে পড়েছিল, কিন্তু খবর নিয়ে জানতে পেরেছিলাম রেস্টুরেন্টগুলো সাময়িক বন্ধ আছে। তাই নভেম ইকো রিসোর্টে উঠলে রেস্টুরেন্টের খাবারের জন্য বেশ মোটা অঙ্কের টাকা বাজেট রাখতে হবে। যারা পার্সোনাল গাড়ি নিয়ে যাবেন তারা অবশ্যই চেষ্টা করবেন রিসোর্টের বাইরে বিভিন্ন রেস্টুরেন্টে খাবারের ভিন্নতা টেস্ট করে দেখার। এতে রিসোর্টের একগুঁয়েমি কিছুটা হলেও দূর হবে। নভেম ইকো রিসোর্টের গল্প এ পর্যন্তই। ইনশাল্লাহ আমার পরবর্তী ভিডিওতে শ্রীমঙ্গলে আমরা কোথায় কোথায় ঘুরলাম তার বিস্তারিত শেয়ার করব আপনাদের সাথে। সেই সময় পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।